প্লে স্টোরের হাজার হাজার অ্যাপ থেকে আপনার জন্য অনেক কষ্টে এই অসাধারণ প্রয়োজনীয় অ্যাপটি খুঁজে নিয়ে এসেছি। আপনি অবশ্যই ভিডিওতে like, comment করবেন। প্রথমে অ্যাপটি ব্যবহার করা শিখুন। অ্যাপটি ওপেন করার পর নিচের দিক থেকে নেক্সটে চাপ দিবেন এবং কন্টিনিউয়ে চাপ দিবেন। অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। গেট স্টার্টেডে চাপ দিবেন। অ্যাপের হোম পেজে এখানে অনেক অপশন দেখতে পাবেন। স্টোরেজ ডিটেলসে চাপ দিবেন। স্টোরেজ ডিটেলসে চাপ দিলে দেখতে পাবেন আপনার মোবাইলে টোটাল ফোন মেমোরিতে জায়গা কত ছিল এবং কত জিবি ব্যবহার করেছেন, উপরের দিকেই শো হবে। আদার্সে সাত জিবির উপরে জায়গা দখল করেছে, অ্যাপসে জায়গা দখল করেছে বারো জিবির উপরে, আর ক্যাশ ফাইল পাঁচ জিবির মতন জায়গা দখল করেছে। অপ্রয়োজনীয় এই ক্যাশ ফাইলের জন্যই কিন্তু আমাদের সবার ফোন মেমোরি অটোমেটিক ফুল হয়ে যায়, ফটো ভিডিও বেশি রাখা যায় না। তাই আপনি এই ক্যাশ ফাইল ডিলিট করবেন। অ্যানালাইজ অ্যাপের হোম পেজের নিচের দিকে আপনি অ্যানালাইজ অপশনটি দেখতে পাবেন, এই অপশনে চাপ দিবেন। মোবাইলের সব অ্যাপ চলে আসবে, বিশেষ করে যে অ্যাপগুলোতে ক্যাশ ফাইল আছে। যে অ্যাপগুলো থেকে ক্যাশ ফাইল আপনার মোবাইলের ফোন মেমোরিতে এসে জমা হয়েছে সব অ্যাপের নাম এখানে শো হবে। ফটোজ অ্যাপ থেকে এক জিবির উপরে ক্যাশ ফাইল এসেছে, সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের প্রায় সব অ্যাপ থেকে ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে এসে জমা হয়েছে। তাই এখান থেকে আপনি ক্লিয়ারে চাপ দিবেন। ক্লিয়ারে চাপ দেওয়ার পর এরকম অপশন আসবে, আপনি স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসা হবে। আপনি নিচের দিক থেকে কন্টিনিউয়ে চাপ দিবেন। মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। কষ্ট করে অ্যাপটি খুঁজে এখান থেকে বাইর করবেন এবং সেটিংসের পারমিশনটি অন করে দিবেন। অন করার পর ব্যাকে চলে আসবেন, উপরের দিকে সাকসেসফুল লেখা শুরু হবে, আপনি ডানে চাপ দিবেন, ক্লিয়ারে চাপ দিবেন। এখন ক্লিয়ারে চাপ দিলে স্টার্ট লেখা শুরু হবে। স্টার্টে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি অ্যাপ থেকে অটোমেটিক যে ক্যাচ ফাইলগুলো জমা হয়েছিল সব ফাইল ডিলিট হতে থাকবে। আপনাকে কিন্তু আলাদা আলাদাভাবে ম্যানুয়ালি ডিলিট করতে হবে না। প্রতি সপ্তাহে অ্যাপটি একবার ওপেন করবেন এবং এভাবে সব ক্যাচ ফাইল ডিলিট করবেন। সপ্তাহে একবার করলেই হবে। তাহলে আপনার ফোন মেমোরি আর অটোমেটিক ফুল হবে না, পর্যাপ্ত পরিমাণে ফটো ভিডিও রাখতে পারবেন। প্লে স্টোরে চলে আসার পর জিরো ক্লিনার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। আপনি লোগোটি দেখে রাখুন, এই লোগোর অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। আশা করি এখন থেকে আপনি ফোন মেমোরি অটোমেটিক ফুল হয়ে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পাবেন।